কি অবস্থা বাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও তোমাদের মাঝে উপস্থিত হয়েছি একটি বোর্ড প্রশ্ন সলভ করার জন্য। চতুর্থ অধ্যায়ের HTML এর অংশের টেবিল ট্যাগ দিয়ে আজকে আমরা একটা বোর্ড প্রশ্ন সলভ করব। মূলত সিলেট বোর্ড দুই হাজার পঁচিশের গ নাম্বার একটা প্রশ্ন। আমাদের মূলত এই টেবিলটা তৈরি করতে হবে HTML এর মাধ্যমে। এবং এই টেবিলটাতে কিছু বিষয় লক্ষ্য করো, এই যে আইসিটির এই রটা এখানে দেখো দুইটা রয়ে ভাগ হয়ে গেছে, অর্থাৎ এই পারে এই কলামটাতে একটা র হলেও এই পারে দেখো দুইটা র, এই যে একটা, এই যে একটা। আবার এই লেখাটা দেখো, অর্থাৎ এই রটা দেখো দুইটা কলামকে, অর্থাৎ দুইটা কলামের উপরে আছে। এই লেখাটা দুইটা কলামের উপরে আছে, আবার এই লেখাটা দুইটা রয়ের উপরে আছে। আর একটা লক্ষণীয় বিষয় দেখো, এই কলামের মধ্যে বা রয়ের মধ্যে যে লেখাটা আছে এটা আমাদের বাম দিকে আছে, আর সিকিউ লেখাটা ডান দিকে, আবার আইসিটি লেখাটা একদম মাঝখানে। তো সব মিলিয়ে আজকের বোর্ড প্রশ্নটি একটু মজা বোর্ড প্রশ্ন, সিলেট বোর্ড দুই হাজার পঁচিশের গ নম্বর প্রশ্ন। চলো দেরি না করে আমরা সলভ করি। আজকের প্রশ্নটি আমরা সলভ করব একদম ফুললি অ্যাপ্লিকেশনের মাধ্যমে, বোর্ডে লিখছি না, ডিরেক্ট আমরা স্ক্রিনে চলে যাচ্ছি। চলো তো শিক্ষার্থীরা দেখো, এখন আমরা এক এক করে এই টেবিলটি তৈরি করব। তোমাদের সুবিধার জন্য স্ক্রিনে আমি টেবিলটিও দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদের ডক টাইপ নিতে হবে, doc type H T M L, then এর নিচে আমরা HTML ট্যাগটি ওপেন করব। এবার আমাদের HTML এর পরে আসে হেড বা হেডিং ট্যাগ। হেডিং ট্যাগের মাঝে আমরা জানি যে টাইটেল থাকে, তো প্রশ্নে কোনো টাইটেলের কথা উল্লেখ করে নাই, এই জন্য আমি এখানে পেজ টাইটেল লিখে দিচ্ছি। তোমাদের প্রশ্নে যদি কোনো টাইটেল লেখা থাকে তাহলে অবশ্যই সে টাইটেলটি লিখে দিবে, অন্যথায় তোমরা পেজ টাইটেল লিখলেও চলবে। দেন হেডের ক্লোজিং এর পর থেকে আমরা বডি স্টার্ট করব। বডির মধ্যে এবার আমাদের টেবিল ট্যাগটা নিতে হবে। বডির মধ্যে আমাদের এবার টেবিল ট্যাগ নিব। তো টেবিল ট্যাগে আমাদের কিছু অ্যাট্রিবিউট ইউজ করতে হয়, যেমন টেবিল ট্যাগের অ্যাট্রিবিউট সমূহের মধ্যে প্রধান হচ্ছে border attribute, cell spacing attribute. তো এই দুইটাই আমাদের আপাতত প্রয়োজন। দেখো বর্ডার, বর্ডার অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে যে বর্ডারটা দ্বারা টেবিলটা তৈরি হয় সেটা কতটুকু মোটা বা চিকন হবে সেটা নির্ধারণ করে। তো আমি এখানে ওয়ান পিএক্স দিচ্ছি।
এরপর আমাদের সেল স্পেসিং অ্যাট্রিবিউট লাগবে। যদি আমরা সেল স্পেসিং অ্যাট্রিবিউটটা না দেই তাহলে একটা কলাম থেকে বা একটা র থেকে আরেকটা র এর মাঝে কিছু স্পেস তৈরি হবে। তো সেখানে কোনো স্পেস তৈরি করা যাবে না, যার জন্য আমরা এখানে সেল স্পেসিং অ্যাট্রিবিউটটা দেব এবং এই অ্যাট্রিবিউটের ভ্যালু জিরো পিএক্স। যদি আমরা ওয়ান পিএক্স দিই তাহলে তার মাঝখানে সূক্ষ্ম একটি স্পেস তৈরি হবে। তো সে আমরা কোনো স্পেস তৈরি করব না, যার জন্য জিরো পিএক্স উল্লেখ করে দিলাম। এইবার টেবিল ট্যাগটা ক্লোজ করব। এবার আমাদের টেবিলের উপরে একটা ক্যাপশন দেওয়া ছিল এ সিম্পল টেবিল নামে। তো সেই ক্যাপশনটা দেওয়ার জন্য আমি এখন একটা ক্যাপশন ট্যাগ নিচ্ছি। ক্যাপশনের মধ্যে আমরা লিখব আ সিম্পল টেবিল। দেন আমরা এবার একটা টেবিল র নেব, অর্থাৎ টিআর ট্যাগ নেব। টিআর ট্যাগ টিআর ট্যাগের মধ্যে অর্থাৎ এই র এর মধ্যে আমরা এবার টেবিল ডেটা বা টিডি ট্যাগ যেটাকে বলি, টেবিল ডেটা নেওয়ার জন্য যে ট্যাগটা ইউজ করা হয় টিডি ট্যাগ নিলাম। এবার আমাদের এই টিডি ট্যাগের মধ্যে কিছু অ্যাট্রিবিউট ইউজ করতে হবে, কারণ আইসিটি নামে যেই টেবিল র বা টেবিল ডেটা যেটাই বলো ছিল সেটা কিন্তু দুইটা র একত্রিত হয়ে আছে। তো এখানে আমাদের র স্প্যান অ্যাট্রিবিউট এবং এই আইসিটি লেখাটা একদম সেন্টারে আছে, যার জন্য আমাদের অ্যালাইন সেন্টার দিতে হবে। তো প্রথমে আমরা র স্প্যানটা ইউজ করছি। র স্প্যানটা যদি না দেই তাহলে এখানে দুইটা দুইটা র এক জায়গায় হবে না, একত্রিত হবে না। তো র স্প্যানে দেখো টেবিলের দিকে একটু লক্ষ্য করো, র স্প্যানে আমাদের ভ্যালু দিতে হবে টু, কারণ আইসিটিটার পরে আবার দুইটা রতে ভাগ হয়ে গেছে, এজন্য আমাদের ভ্যালু দিতে হবে টু। দেন তারপরে আমরা যেহেতু আইসিটা একদম সেন্টারে আছে, অ্যালাইন অ্যাট্রিবিউটের মধ্যে সেন্টারটা উল্লেখ করব। এরপর আমরা এটা একটা ক্লোজ করে মাঝখানে কন্টেন্ট দেবো আইসিটি। এরপরে আমরা এই রটা ক্লোজ করছি না, এই র এর মধ্যে আমরা আরেকটা টিডি ট্যাগে পরের যে লেখাটা আছে H S C exam two thousand twenty five এই লেখাটা লিখব। তো এটার জন্য এই রটার দিকে বা এই কলামটার দিকে একটু লক্ষ্য করো, এটা নিচের দিকে আবার দুইটা কলামে ভাগ হয়ে গেছে। তো এখানে উপরটার মতো আমাদের এখানে কলাম স্পে কলাম স্প্যান বা কল স্প্যান দিতে হবে।
এখানেও দেখো ওই একটা কলাম নিচের দিকে দুইটা কলামে ভাগ হয়েছে, তার মানে আমাদের এখানেও কল স্প্যানের ভ্যালুটা হবে টু। তো টু দিয়ে দিয়ে দিলাম। এখানে আমরা কোনো অ্যালাইন দিচ্ছি না, কারণ এখানে কোনো অ্যালাইন দিতে হবে না। দেন এখন এর এর মাঝে আমরা কন্টেন্ট লিখব H S C exam two thousand twenty five. তো আমাদের প্রথম এই রটা শেষ হলো। এবার সেকেন্ড র, সেকেন্ড র এর জন্য আমরা আবার টিআর ট্যাগে একটা টিআর ট্যাগ নিচ্ছি এবং এই টিআর ট্যাগের মধ্যে আমাদের দুইটা টিডি নিতে হবে। তো প্রথম টিডিতে প্রথম টিডিতে আমরা এমসিকিউ লিখব এবং এমসিকিউ লেখাটা কলামটার একটু বাম দিকে আছে, অর্থাৎ বাম সাইডে আছে, যার জন্য এখানে অ্যালাইন দিতে হবে, অ্যালাইন অ্যাট্রিবিউট, এবং এই অ্যালাইন অ্যাট্রিবিউটে আমরা লেফট উল্লেখ করে দেব, যেহেতু লেফট সাইডে এমসিকিউটা আছে। দেন কন্টেন্ট নেম, এরপর এখানে আরেকটা টিডি নিতে হবে। এই সিকিউ যেই মানে পরের যে টিডিটা যেটা সিকিউ, টেবিলের দিকে লক্ষ্য করো, সিকিউ এইটা একটু রাইট সাইডে আছে, তার মানে এখানে অ্যালাইন রাইট দিতে হবে। দেন আমরা ক্লোজ করে কন্টেন্ট নেম সি কিউ দিয়ে দিলাম। আমাদের টেবিলটা মূলত রেডি। চলো প্রোগ্রামটা রান করে, কোডটা রান করে দেখি যে ঠিক মতো হয়েছে কিনা। তো দেখো একদম হুবহু টেবিলের সঙ্গে মিলে গেছে, তার মানে আমাদের কোডিংটা ঠিক আছে। তো এই ছিল আজকে তোমাদের সিলেট বোর্ড দুই হাজার পঁচিশের গ নং প্রশ্ন সমাধান। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো একটা ক্লাসে।